আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, সিরাজগঞ্জের সোনামুখীর পশুর হাট থেকে আমি স্বাগত জানাচ্ছি। দর্শক, এই গরু ষাঁড় গরুটি কিন্তু বিক্রি হবে। আমি ভাইয়ের সঙ্গে কথা বলে আমি আপনাকে দেরকে জানাবো যে এটা কেমন যাচ্ছে হাটটা এবং এই গরুটা কাস্টমার কত বলছে, কোরবানি উপলক্ষে এটার দামটা কত আসতে পারে, মাংস কি পরিমাণ। আসুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এই শার্টটা কত যাচ্ছেন?
চাইতেছি 120।
120, 1,20,000 টাকায় কিন্তু এই শার্টটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কোরবানির জন্য নেওয়া যাবে, 25 কোরবানি।
জি।
কি পরিমাণ মাংস হতে পারে?
4 মণ 5।
4 মণ প্লাস। কাস্টমাররা কত বলছে?
1 লাখ, 1 লাখ 2 3।
মানে আপনার দামের সঙ্গে মিলছে না।
না,
1 লক্ষ 2 এর ভাবে বিক্রি করলে কি লস যাবে?
লস যাবে।
আপনি ব্যবসা করেন নাকি খামারের? আপনার ব্যবসা করেন।
ব্যবসা করি।
দর্শক, এই গরুটি কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 1,20,000 টাকায়। অনেক সুন্দর একটি গরু, এটা কিন্তু 25 কোরবানির জন্য নেওয়া যাবে। আপনারা চাইলে নিতে পারেন সোনামুখী পশুরহাট থেকে। অনেক সুন্দর একটা গরু, কালা গরু। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।